কিছু কিছু গল্প হয় বিকেল বেলার মতন, নরম কোমল, নীলের আভাস যেন গুঁড়ো হয়ে ছড়িয়ে থাকে ওর মধ্যে। ভোরের স্নিগ্ধতা থেকে একটু কম শীতল, আবার দুপুরের গনগনে আঁচও তাতে নেই। আমাদের আশেপাশে এমনি কত গল্প ছড়িয়ে আছে, তেমনই একটা গল্প আমি শোনাবো। এই গল্পটা জিতে যাওয়ার গল্প নয়, আবার হেরে যাওয়ারও গল্প নয়, বরং বলা ভালো এই গল্পটা জিততে চাওয়ার গল্প। এই গল্পের কোনো শেষ নেই, আছে কেবল শুরুটা। গল্পটা শুনতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে তেরো বছর আগের এক বিকেল বেলায়। গল্পের একদিকে আছে দেব, অন্যদিকে মধু। তাহলে শুরু হোক আমাদের গল্প, দেব মধুর গল্প।
তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান।
সঙ্গীতা আগেই বলেছিল ছেলেটির কথা, বলেছিল দেখা করিয়ে দেবে দুজনের। মেয়েটি আপত্তি করেছিল, এমনিভাবে বন্ধুত্ব হয় নাকি? আপত্তি শোনেনি। তাই মেয়েটির যাওয়া আসার খবর সঙ্গীতা দিয়ে দিয়েছিল ছেলেটির কাছে।
তোমাকে ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন।
মেয়েটি ঘরে আসে, দরজাটা ধড়াম করে বন্ধ করে দেয়, পড়তে থাকে, কেমন আছো, দেখা করবে, পাশাপাশি হাঁটতে চাই কিছুক্ষণ, কিংবা
বলি হ্যাঁ হাসছি আমি শুধুই তুমি আমার, তাই বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে। গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তবু তুমি আজ অভিমানী ভুল ধরবে আঙুল মন করে বায়না। তুমি কি আমায় করবে পাগল, শাড়ির আঁচল চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে হায় দেখো যদি আয়না।
হ্যালো।
হ্যালো, আমি মধুর বান্ধবী বলছি। আসলে ওর ওর খুব শরীর খারাপ।
হ্যাঁ, তাই?
ওর যখন টিবি ধরা পড়লো, আমি মনের দিক থেকে ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। শুধু মনে হতো আর কখনো আমি সুস্থ হব না। সব সময় কান্না পেত। আমাদের অনেক দিন দেখা হয়নি। আমার অসুস্থতার খবর ওকে কিভাবে জানাবো বুঝতেই পারছিলাম না। জানলে ও কিভাবে রিয়্যাক্ট করবে তাও জানতাম না। মনে মনে নিজেকে একঘরে করে ফেলেছিলাম। তবে এখন মনে হয় অসুখটা হয়ে ভালোই হয়েছিল, কারণ বিপদে পড়লেই তো প্রকৃত বন্ধুকে চেনা যায়। আর আমি আমার পারফেক্ট ম্যাচ পেয়ে গিয়েছিলাম।
এরপর জানি না কবে দিন যায়, মাস যায়, আমাদের দেখা করার ফ্রিকোয়েন্সি আরও বাড়ে। যেখানে হয়তো সপ্তাহে আগে একদিন দেখা হতো, তারপর হয়তো সপ্তাহে দুদিন, তারপর তিন দিন, তারপর রোজ। যেমন এই বিভিন্ন জিনিসগুলোতে ভয় পাওয়া হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক, ওকে আমি উৎসাহ দিতে থাকি, ওকে আমি বোঝাতে থাকি যে কীভাবে এই জিনিসগুলোকে ও জয় করতে পারবে।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা।
সেইভাবে এক্সপ্রেস করি না ঠিকই, কিন্তু আমি মন থেকে সত্যিই খুব খুশি হই। আমি এগুলো যেন আমারই একটা জয় হিসাবে আমি মনে করি, ওর জয়টাকেই আমার জয় করে নিই। তো এইভাবে ওকে আমি পড়াশোনার জন্য উৎসাহ দিয়ে ওকে এইচএস পাস করানো, এইচএসে আমি ওকে ইভেন পড়িয়েও আমি ওকে যাতে আরও বেটার স্কোর করতে পারে সেই জন্য ওকে আমি পড়াইও কম্পিউটারটা। তারপরে এইচএস পাস করলো, গ্র্যাজুয়েশন পাস করলো।
শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমার। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে।
ও ঘরে আজা পরদেশি, कि तेरी मेरी एक जिंदड़ी। ओ घर आजा परदेसी, कि तेरी मेरी एक जिंदड़ी।
ओ घर आजा परदेसी, कि तेरी मेरी एक जिंदड़ी। ओ घर आजा परदेसी, कि तेरी मेरी एक जिंदड़ी।
ক্যাপাসিটি আমাদের অ্যাম্বুলেন্সগুলি নাই।
Salary cuts, indefinite unpaid leaves. The coronavirus has triggered a new crisis in the Indian economy. The job crisis in India is getting worse. The Prime Minister's appeal to companies not to sack employees has not worked on the boardrooms.
Hello.
School থেকে বলছি। কোভিডের কারণে স্কুল বন্ধ থাকছে, তাই এখন আর আপনাকে স্কুলে আসতে হবে না।
Hello, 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 hello.
কে ওরও চাকরি গেল, তারপর আমিও যে এনজিওতে পড়াচ্ছিলাম সেখানেও যখন কোভিড স্টার্ট হলো তখন ওখান থেকে ওরা আমাকে জানালো ঠিক আছে তুমি এখন অনলাইন, তোমরা সব টিচারদেরকেই জানালো যে তোমরা এখন অনলাইন ক্লাস করাও। তো আমরা অনলাইন ক্লাস করাচ্ছিলাম। তা এনজিও যেহেতু অনলাইন ক্লাস করাতে ওখানে সমস্যাই হতো। তার কারণ ওখানে যেইসব জায়গা থেকে বাচ্চারা আসে সবার কাছে স্মার্টফোন নেই, ভীষণ সমস্যা হয়। তার মধ্যেও আমরা করাচ্ছিলাম, সব চলছিল মোটামুটি ঠিকঠাক। কিন্তু তারপর আস্তে আস্তে যখন কোভিড সবে সবে একটু ব্যাপারগুলো সিচুয়েশন ঠিক হচ্ছে, এরকম সময় হলো কি ওখানে যখন স্কুলগুলো খুলছে আস্তে আস্তে, বলছে যে সপ্তাহে একদিন করে ক্লাস হবে বা কিছু, ঠিক ওরকম সময় ঠিক স্কুলগুলো সবে সবে খুলছে। তো তখন আমিও ভাবলাম যে চলো স্কুলে গিয়ে এবার ওখানে গিয়ে ক্লাস করাতে পারবো, ঠিক আছে। এইসব ভাবতে ভাবতেই তার মধ্যে দেখা গেল ওখান থেকে একটা ফোন আসে, আমায় বললো যে এটা তো একটা এনজিও আর আমরা তো এখন আপাতত এত টিচার রাখতে পারবো না। তো এরকম গেল। তো আমারও ওখানে পড়ানোটা বন্ধ হয়ে গেলো। তখন আমারও খুব মানে একটু ভেঙেই পড়েছিলাম যে প্রথম একটা কাজ পেলাম, সেখান থেকেও মানে বছর খানিকের মধ্যে সেখান থেকেও বসে যেতে হলো, একটা এই জিনিসগুলো চলছিল। তো তাও তার মধ্যে তখন ওরও কাজ নেই, তো এইসব করে কিন্তু তাও কাজ আমারও নেই ওরও নেই, দুজনেই বসে আছি। তাছাড়াও দুজনেই ভেঙে পড়েছি, অথচ তাও দুজন দুজনকে দেখাতে চাই না যে দুজনেই ভেঙে পড়েছি। ও আমায় সাপোর্ট করে, আমি ওকে সান্ত্বনা দিই যে না ঠিক হয়ে যাবে। ও আমাকে বলে, আমি ওকে বলি, এইভাবেই চলতে থাকে যে না ঠিক হয়ে যাবে, চলো চেষ্টা করি, কিছু একটা হবে। কিন্তু মনে মনে অথচ ভাবতেই থাকি আদৌ কি ঠিক হবে, কবে যে ঠিক হবে নিজেরাও জানি না। দুজনেই বুঝতে পারি যে দুজনের মনে মনেই চলছে এগুলো, কিন্তু তাও জানি যে না পুরোপুরি ভেঙে পড়লে চলবে না। সেইভাবে দুজন দুজনকে বোঝাতে থাকি চলো ভালোভাবে ঠিকঠাক হয়ে যাবে। ঠিক এইভাবেই চলছিল কোভিড। তারপরে আস্তে আস্তে যখন ঘর হলো, ঘর হওয়ার পরে আস্তে আস্তে দুজনেই এখানেই পড়ানো, আমাদের শীর্ষ একাডেমিতে পড়ানো শুরু হলো। তারপর আঁকার ক্লাস, আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাস স্টার্ট হলো। তারপরে ও ছোটদের কয়েকজনকে কম্পিউটার শেখানো স্টার্ট হলো। এরকমভাবে যখন আস্তে আস্তে একটু ঠিকঠাক হতে শুরু করলো, তখন মনে হলো যে না ঠিক আছে, আস্তে আস্তে সত্যি এবার হয়ে যাবে, কিছু তো একটা হয়ে যাবে, করে নেবো। তখন আর ওই মনে হতো না যে না কোনো আর ভেঙে পড়ে লাভ নেই, হয়ে যাবে, চলো যা হবে একসাথে ভালোই হবে। এই আর কি, এরকম ভাবেই চলছিল।
আমাদের সবসময় এই বিশ্বাসটাই ছিল যে আমরা একসাথে থাকলে অনেক ভালো।
হ্যাঁ, সেটা এখনো মনে করি।
কলেজ পাশ করে মরছি বেঘোরে, চাকরিটা পাবো কোথায়? দিন রাত এক করি ফর্ম ফিল আপ করি, চাকরি পাবো কি যে উপায়? ঘরে বৃদ্ধ বাবা অসুস্থ খুব খুব, ভাতাতেই দিন চলে যায়। মা বলে বাবা চাকরি কবে পাবি, এইভাবে আর থাকা যায়? কিন্তু চাকরি পেতে লাগে ঘুষ, তাই স্বপ্ন শুধু দেখে যাই। মন্ত্রীর ফ্ল্যাটে কোটি কোটি ক্যাশ, এক বান্ডিল আমি যদি পাই।
হ্যালো,
নমস্কার, আপনি Debnarayan দেবনাথ বলছেন?
হ্যাঁ বলছি।
আপনি আমাদের স্কুলে ইন্টারভিউ দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছিলাম।
কংগ্রাচুলেশন, আপনি আমাদের স্কুলে সিলেক্টেড হয়েছেন।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও।
কি হলো? বলেছিলাম না সব গল্পের শেষ হয় না, কিছু গল্প থাকে যেটা কেবল শুরুই হয়, আর এটাই সেই শুরুর গল্প।
সব হারা আর কি হারাবে, আচমকা ভাঙা মন পেলে ছোঁয়া নরম, এত ভাববে নাকি তুমি ভাবো? অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
নে অ্যাক্টিং কর, কর কর কর, পোস্ট করে দিবি। অ্যাকশন। ওইদিকে কোথায় দেখছো? আচ্ছা মনীষা আন্টি, এবার তুমি আসবে কি করে? আচ্ছা আসতে পারবে?
ভুলে গেছি, তাহলে হাত পাতো। আরে হাত পাততে বলছি তো, হাত পাতো। আরে হাত পাতো। হাত পাততে বলেছি।
বিটিএস নিয়ে নে। এ ভাই, প্যাকআপের ভিডিওটা বানাবি?
বানাবো, দাঁড়া।
আমি বানাবো তো।
চল বানাই।
সেফ জোন, into the safe zone
মনে হচ্ছে এর আগে BGMI খেলতো, বুঝলি তো সজল? রিয়েল বিজিএমআই আগে বিজিএমআই খেলতো, বুঝলি তো সজল?
মনে হচ্ছে এর আগে আমি পারি না।
রিয়েল বিজিএমআই খেলেছে।
বাবা, বাট বাট বাট
আমি পারি না।
বাবা,
তুমি এরকম থাকবে, মাথা নাড়াবে না। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, খালি এইখানটা এসে দাঁড়া। এইবার তুমি বলো।
পেটের পেটের বলো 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 না।
এবার বলো। নড়বে না একদম, এই অ্যাঙ্গেলটায় হাওয়াটা, চুলটা হেভি হচ্ছে। হ্যাঁ, এবার বলো।
মধ্যে চুল।